নমস্কার বন্ধুরা, ডাব্লিউ MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন পাঁচবার নামাজ পড়ার চেয়ে এইগুলো বেশি গুরুত্বপূর্ণ। শাহরুখ, সালমান ও তাব্বু কে কতটা ধার্মিক? ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে আমাদের আজকের নিবেদন আপনারা মিস করে যাবেন। চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আমরা শুরু করি। শারুখ খান, সালমান খান, তাব্বুরা কতটা ধার্মিক, এই প্রসঙ্গে উত্তর দিয়েছিলেন farha khan। দিনে পাঁচবার নামাজ পড়েন না farha khan, কিন্তু নিজেকে ভালো মুসলিম বলে দাবি করেন Bollywood এর নৃত্য পরিচালক farha khan। নিজেকে ভালো মানুষ বলেও মনে করেন তিনি। সমাজ মাধ্যমের কথোপকথনে farha khan জানিয়েছিলেন, নিয়মিত তিনি দান করেন এবং রমজানের সময়ে রোজা রাখেন। ফারাকে প্রশ্ন করা হয়েছিল, Bollywood এর আর কোন তারকা নিয়মিত নামাজ পড়েন? কথোপকথন চলাকালীন এক অনুরাগী ফারার কাছে জানতে চান, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন অথবা রোজ নামাজ পড়েন বা রমজানে উপবাস করেন? আমি নিশ্চিত আপনি লাকি আলীর মতো ধার্মিক তো নন, তিনি রোজ পাঁচবার নামাজ পড়েন। উত্তরে ফারা বলেছিলেন, আমি রোজ নামাজ পড়ি না, তবে রোজা রাখি রমজানের সময়ে। আমার উপার্জনের পাঁচ শতাংশ আমি দান করে দিই। তাছাড়া মানুষের সঙ্গে ভালো ব্যবহারও করি, পরিশ্রম করি। আমার মনে হয় এই গুণগুলো দিনে পাঁচবার নামাজ পড়ার থেকে অনেক ভালো। শারুখ খান, সালমান খান, তাব্বুরা কতটা ধার্মিক? এই প্রশ্নের উত্তরে ফারা বলেছিলেন, শাহরুখ মানুষ হিসেবে খুবই ভালো, প্রায়শই দান করেন, চলচ্চিত্র জগতের ভেতরে ও বাইরের বহু মানুষকে সাহায্য করেন। তাব্বু আমার খুব ঘনিষ্ঠ বান্ধবী, তাই জানি ও নিয়মিত নামাজ পড়ে, তবে নামাজ না পড়লেও ও খুবই ভালো মানুষ।
ভাইজান সালমান খানের প্রসঙ্গে farha khan বলেন, আমি ওর বিষয়ে সেইভাবে জানি না, তবে যে কোনো মানুষ প্রয়োজনে ওকে পাশে পায়। ধর্মের চেয়েও সেটাই বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।